বর্তমান বাংলাদেশে বেডা, এই ব্যাডার ব্যাডাগিরি খাডায় কমনে কমনে কেউ কইতে পারেননি? পারলে তো ভালো, না পারারই কথা। কারণ হইলে যে এখন বেডাগো এই নিজের বেডা প্রমাণ করতে হুম তারা খাড়ায় কমনে, নিজের বেডা প্রমাণ করে কমনে কমনে। নাম্বার এক রিস্কেলার লাগে, নাম্বার দুই অটোওয়ালার লাগে, নাম্বার তিন বাজারে যে এই যে ঝালমুড়ি বেচে বা ওই যে বাজার যে কোনো কাঁচা বাজার বাজার হ্যাগো লাগে, সেইবার নরম যারা আছে হ্যাগো লাগে। বাড়ির ধরেন একটা আছে যাইয়া ধরেন বাড়ির পাশের স্বাস্থ্য ভাই ও দুর্বল, অল লাগে বেটাগিরি খাটাইবে, অল লাগে মানে পুরুষত্ব খাটাইবে, নিজে মেলা বড় অনেক কিছু হয়ে গেছে, কিন্তু যেখানে খাটাবার কথা সেখানে খাটাইতে পারবে না। এই রাষ্ট্রীয় বড় বড় সমস্যা আছে, এখানে কথাও হইবে না। হুম শুধু রাষ্ট্রীয় না, রাষ্ট্রের কথা বাদ দেন, রাষ্ট্র তো বহুত দূর, এলাকার মধ্যে অনেক সমস্যা আছে। তো পোলাপানে গাঁজা খায়, এটা নিয়ে কোনো কথা নেই। পোলাপানে তাস খেলায়, এটা নিয়ে কোনো কথা নেই। পোলাপানে বেলাইনে চলতেছে, এটা নিয়ে কোনো কথা নেই। পোলাপানে এখন মনে করেন যে বিভিন্ন মায়ের ইপটিজিং করে, বিভিন্ন খারাপভাবে চলাফেরা করে, এখানে যাই কোনো কথা নেই। এখানে কথা থাকবে না। এখানে কথা কইতে গেলে হুম এটা দশটা দশটি যে হইবে, মানে কেন কিনবে কেনই ডালি ডুলি খাওয়াই হেলাইবে হেরবেন নে, মানে ওখানে কোনো কথা নেই। এই পুরুষত্বগুলো খাড়ায় কমনে যাইয়া বেজা খায় রিস্কেলা ফেরিয়ালা যে নরম লোক হ্যাগো লাগে কে হ্যাঁ খাড়াই লাভ আছে? পুরুষের পুরুষত্ব খাড়াইবে কমনে? ভালো জায়গায় খাড়াইবে, যেখানে প্রতিবাদ করতে হইবে, প্রতিবাদের মতো প্রতিবাদ করতে হইবে। অকাম ঘটছে তো প্রতিবাদ হইবে, হুম মিথ্যে বলছে তো সেখানে সত্যের ঝান্ডা উড়ে লই যেতে হবে, এইরকম যে কোনো জায়গায় প্রতিবাদ করতে হবে। নাকি হুজুর নাগর কথাটা সত্য বললাম না? কথাটা সত্য বলছি, কারণ সত্যের সত্য কইতে হবে, মিথ্যের মিথ্যে কইতে হইবে। যেইটা না কইবে <laughs> তার মতো বড় থাক এটা না কই। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা পুরুষ আছেন, পুরুষ নিজের পুরুষত্ব হারাইছেন আর কি, খাটাইতে চান, যেখানে খাটাইনের হেইনি খাটান, যেন যেন দরকার। আর আমি আর রিস্কেলা খয়রাতি এগুলোর পিছিয়ে খাটাই লাভ আছে, এরা তো এমনি প্রতিবাদ করতে পারবে না, যেখানে লাগবে হেইনে করেন।